সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইউমকিনু সানা কামা কানা হকুহু। بعد از خدا بزرگ تویی قصہ مختصر بلغ العلا بکمالہ کشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. يا أيها الذين آمنوا أنفقوا হে ইমানদাররা, তোমরা খরচ করো। ইমানদারদেরকে আল্লাহ আদেশ করছে খরচ করার জন্যে। যারা আহলে জাওয়াহের, আহলে জাওয়াহের কারা? যারা কোরআন এবং হাদিসের আমরকে ফরজ বলে। যত আমরের সিগা আছে সমস্ত আমরের সিগাকে তারা ফরজ বলে, তারা আহলে জাওয়াহের। আহলে জাওয়াহেরদের আরো পরিচয় আছে, আমি একটা পরিচয় দিচ্ছি।
তো আহলে জাওয়াহেরদের মত হলো, আল্লাহ বলছেন তুমি খরচ করো, ও ইমানদার তুমি খরচ করো, খরচ করাটা ফরজ। এটা আহলে জাওয়াহেরদের মত, খরচ করা ফরজ। এই খরচ সম্পর্কে আমি একটু কথা বলবো। আল্লাহ আল্লাহ, যদি আহলে জাওয়াহেরদের মত এবং ব্যাখ্যা সঠিক হয়ে যায়, চান্দু তুমি ধরা পড়ে যাইবে। আর আমি মনে করি আহলে জাওয়াহেরদের মত সঠিক আছে, কারণ আল্লাহ বলছে ও মুমিনরা তোমরা খরচ করো। এখানে খরচ করো শব্দটা মতলক, মতলক শব্দের বাংলা হলো ব্যাপক। কতটুকু খরচ করমু, কি পরিমাণ খরচ করমু, কোন দিন খরচ করমু, কি বারে খরচ করমু, এগুলা লেখা নাই। শুধু আল্লাহ ব্যাপকভাবে হুকুম করছে আনফিকু, জমা মুজাক্কারে হাজিরের সিগা, তোমরা সবাই খরচ করো। আল্লাহ পরিমাণ নাই, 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 পরিমাণ নাই। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ খরচ করতে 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 কিচ্ছু রাখে নাই। কোরআনের ব্যাখ্যা তোমরা বেশি বুঝছো ও মুফতি সাহেব, না আল্লাহর রসুল বেশি বুঝছে? খরচ করতে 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 কিচ্ছু রাখে নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন দুনিয়া ছাড়লেন, পরনে ছিল দুইটি চাদর, চাদর দুইটা তালিওয়ালা। তালি বুঝেন? তালি না বুঝলো গালিটা খুব ভালো করে বুঝছেন, কারে কেমনে গালি দেওয়ান লাগবো। আরে হ, নিজের নাই, নিজেরই নাই খাতা লতা, কি কমু ভাই পরের কথা। তোমার হিসাব বানাইছনি, তুমি মিলাইছনি, তোমার কি হাল?
আরেকজনের হিসাব লয়, ওই তো নামাজ পড়ে না, ওই তো নামাজ পড়ে না, ওই তো পর্দা করে না, তুমি আগে নামাজ পড়া পরে তারে দাওয়াত দিও। আমল না কইরা দাওয়াত দিলে কি হয় জানো? আতামুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। কি বন্দা, তুই আরেকজন ব্যক্তিকে নেক কাজের আদেশ করলি, অথচ তুই করিস না নিজে, কেন এরকম কাজ করিস? ওয়াতানসাউনা আনফুসাকুম, নিজের কথা ভুলে গেলে আরেকজনকে শুধরাইতেছিস। এই জন্য বিশাল আযাব হবে এই সমস্ত মানুষগুলোর। নিজে আমল করে না, আরেকজনকে ওয়াজ করে। তুই ঠিক হ তারপরে ওয়াজ করিস। কি কমুরে বন্ধু, আজকাল তো ওয়াজ ব্যবসা না মিশা? ওয়াজ তো আজকাল ব্যবসা। আল্লাহু আকবার। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, खुद अमल ना करके दूसरे को वाज करना ये बेहुदा बकबक करना है। নিজে আমল না কইরা অন্যজনকে ওয়াজ করা অহেতুক বকবক করা। আর কোরআন কি কইছে? আতামুরুনান নাস বিল বিররি, তুই মানুষকে বলিস নেক কাজ করতে, ওয়া তানসাউনা আনফুসাকুম, অথবা তোর কথা, অথচ তুই তোরে ভুলে গেছ, তুই নেক কাজ করিস না। আল্লাহ আল্লাহ যে হুকুম করলেন খরচ করো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদাররা, আনফিকু, খরচ করো। এখানে পরিমাণ নাই।
আহা, তাই জিজ্ঞাসা করছিলাম, কোরআন কি আমরা বেশি বুঝছি না যার উপর নাজিল হয়েছে তিনি বেশি বুঝছেন? এই জন্য তিনি এমন খরচ করছেন, করতে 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 কিচ্ছু নেই। ওই যে বললাম, রসুল যেদিন মারা গেলেন গায়ের জামাটা তালিওয়ালা। তিনি কি তখন রাষ্ট্রপতি ছিলেন না? আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ যেই দিনকে দুনিয়া ছেড়ে চলে যায় ওই দিনকে তিনি রাষ্ট্রপতি নন, কিন্তু রাষ্ট্রপতির জামাটা তালিওয়ালা। আয় হায়, আল্লাহ বলছে আনফিকু, খরচ করো। খরচ করতে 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 রসুলুল্লাহর মাল আসছে, বহুত মাল আসছে, কত যুদ্ধ থেকে কত মাল আসছে। আল্লাহু আকবার। জি, খায়বার একটা দেশ মিয়া, বাংলাদেশের চেয়ে বড়। ওই দেশটা যখন জয় হলো, রসুলুল্লাহর হাতে আসলো, বুঝেন তো, মাত্র বেশি না 18 জন মানুষে, মতান্তরে 1500 মানুষে, মতান্তরে 1400 মানুষে ভাগ করে নিছে। কয়কানি করে পড়ছে? বাংলাদেশের মতন একটা দেশ যদি 1400 মানুষে ভাগ করে নেয়, কয়কানি পড়ছে? তাইলে কি রসুল এই দিকে নজর করলে গরিব ছিল? ওই আয়াতের উপর আমল করতে গিয়া খরচ করো, করতে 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 এমন খরচ করছে, মরণের সময়ের জামায় তা তালি দেওয়া। তাইলে কোরআন তোমার চেয়ে বেশি বুঝছে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। এবং বুঝার পরে নিচে আমল করছে, আমল কইরা বিশ্ব মানবকে দেখায় গেছে, এই যে আমল কইরা দেখায় গেলাম, আল্লাহ বলছে খরচ করার জন্য। আবু বকর সিদ্দিক এই উম্মতের সবচেয়ে বড় আলেম, শুধু সবচেয়ে বড় আলেম না, সবচেয়ে বড় বুজুর্গ। শুধু সবচেয়ে বড় বুজুর্গ না, নবীদের পরে যার শান। আল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নৌকা বানাইছিল, আপনারা জানেন না? ওই নৌকাটা বানাইতে 1,24,000 কাঠ লাগছিল।
লাগানোর পরে আরো 4টা তক্তা বেশি লাগছে, 4টা কাঠ বেশি লাগছে, তাইলে 1,24,000 4টা কাঠ লাগছিল। আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে আদেশ করলেন, নূহ, নৌকা চালাইতে হবে অনেক দিন, অনেক দিন, তুফান আসতেছে, পানি আসতেছে, আসবে, তুমি খোদাই করে করে প্রত্যেকটা কাঠে 24,000 নবীর নাম লেখো। এখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ, 24,000 পয়গাম্বরের নাম লেখা শেষ, যারা দুনিয়াতে আসছে তাদেরটাও লেখছে, যারা আসে নাই তাদেরটাও লেখা হয়েছে, কিন্তু 4টা কাঠ বাকি আছে, কার নাম লিখতাম? তোমারটা লিখে দিতাম, তোমার নাম? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করছে, না গো ও নূহ, আমার হাবিবের চারজন বন্ধু আছে, একজনের নাম আবু বকর, লেখো, ওর নাম লেখো। সুবহানাল্লাহ একবারও কইতেন না। এবার বুঝেন শানে আবু বকর কি জিনিস। খরচ করতে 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 তবুকের যুদ্ধের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর আজকে দান করছো? জি রসুল করছি। কি দান করছো? রসুল যা ছিল তা 100 100। দানগুলো কি জানেন? ঘরের চাটাই, কম্বল, ঝাড়ু, ঠিল্লা, ঠিল্লা বুঝেন, কলসি, কলসি, চামড়ার ব্যাগ যেটা পানি এনে খাইতো, আর কিচ্ছু নাই, যা ছিল তা দিয়ে দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আবু বকর ঘরে কি রাখছ? রসুল ঘরে কিচ্ছু রাখি নাই, রাখছি আল্লাহর হুকুম আর রসুলের তরিকা। তারা কোরআন বুঝছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু, খরচ করো। এক বুঝছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর এক বুঝছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আবু বকর সম্পর্কে সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ এই নবুয়তের কাজে, দাওয়াতের কাজে আমাকে অনেক মানুষের সাহায্য করছে, অনেক মানুষের সহযোগিতা করছে, সবার ঋণ আমি পরিশোধ করতে পারছি, কিন্তু একজন মানুষের ঋণ পরিশোধ করতে পারি নাই, সে মানুষটা আবু বকর সিদ্দিক। আল্লাহ তার ঋণগুলা তুমি দিয়ে দিও, তুমি দিয়ে দিও, তুমি দিয়ে দিও। ওই মানুষটা এমন খরচ করছে, কেমন খরচ করছে, আল্লাহু আকবার, ঘরের ঝাড়ুটা সহকারে আল্লাহর রাস্তায় দিয়ে দিচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু, খরচ করো, খরচ করো। কি কক্স বাজার গিয়া? তাহলে মনে হয় ওই সিলেট যাওয়ানোর কথা কইছে। সিলেট কত কিছু আছে না, আমগো ফোলাফান রে দেখি ল্যাংডা হইয়া যায়। ল্যাংডা মানে হাফ প্যান্ট আর কি। আল্লাহু আকবার, প্রত্যেকটা পয়সার হিসাব দিয়া তারপরে কিয়ামতের মাঠ থেকে সরতে হইব। কে আর বলে বিষ না কান্দি, তোর লাগে যে কি বিষ এই তুই হেন তুই বুঝতে পারবি। যেই পয়সাটা খরচ করছ এই বিভিন্ন পাপের জায়গার মধ্যে ঘুইরা ঘুইরা, তুই কবরে যাওয়ার আগে এর তেল আর প্রতিশোধ দুনিয়ার জমি থেকে তুললা তারপরে নিব, তুই মনে রাখিস। এজন্য বহুত কাপ্তান দেখছি শেষবারে ভিক্ষা কইরা খাইয়া পরে মরছে। কত কাপ্তান দেখছি, কত রোস্তম দেখছি। আল্লাহ আমার জীবনে মাধবদী বাজারের কত কাপ্তান দেখছি। 50 বছর আগে যা করে দেখছি এখন নামও নাই, পরে জ্বালাইছে আর কিছু, 40 বছর পরে হেরা নাই, জ্বালাইছে আবার কিছু, 30 বছর পরে হেরা নাই, জ্বালাইছে আবার কিছু, 20 বছর পরে হেরা নাই, অনেক নতুন কয়টা জ্বালাইছে, কয়দিন পরে এগুলোও থাকবে না। না থাকার কারণ কি? পাপ। কি পাপ? এক নাম্বার পাপটা বইলে দিই, সবার সম্পর্ক ব্যাংকের লগে।
সাইয়্যিদুল মুরসালিন আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার যেই উম্মতে সুদের লগে সম্পর্ক রাখবো তার উপর তুমি গজব দাও। রসুলুল্লাহর কোনো দোয়া কবুল হওয়া বাকি রয়েছে? এই জন্যে মুসলমানের পয়সা থাকে না, আজকা ধনী কালকা গরিব। সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। এই জীবনে বহুত বেড়ারে দেখছি এমন করে উঠছে, আবার এরকম করে বিয়ে করছে। এক নাম্বার পাপ সুদের লগে সম্পর্ক। আর নয়তো মাধবদী বাজারের 70টা 80টা ব্যাংক কারে দিয়া চলে? তাড়াতাড়ি দেও, তাড়াতাড়ি দেও, দিয়া দেহ বাস্তারণের দোয়া করছে রসুলুল্লাহ, কবুল করছে আল্লাহ, তুই কি করবি? দুই নাম্বারে যাগো পয়সা হয়েছে, পয়সা হারাম জাগাত খরচ করে, হারাম জাগাত। কক্সবাজার যায়, ইন্ডিয়া যায়, সপ্তাহে সপ্তাহে কি কারণে যায় কারণটাই জানলাম না। তো ঘুরতে যাই, দেশ দেখা সুন্নত, তো তোর দি দাড়ি নেই, দেশ দেখা সুন্নত, তো তোর দি দাড়ি নাই, পাঞ্জাবি নাই, প্যান্ট শার্ট পিন্দে গেছ, নমাজ পড়স না, এইটা আবার কোন সুন্নত? শয়তান কোন তুই এক নাম্বার শয়তান। যাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু, খরচ করো, খরচ করো। এখন বান্দায় জিগায়, আল্লাহ কোথার থেকে খরচ করব? আল্লাহ কয় মিম্মা রাযাকনাকুম, যে রিজিকগুলো আমি তোরে দিচ্ছি। আহা, এখনো বাক বন্টন করে নাই রে ভাই। তোরে যেই রিজিক দিছি সবতেরে রিজিক দিছি, সবাইকে রিজিক দিছি, কাউকে বঞ্চিত করি নাই। হয়তো কাউকে টাকা দিছি, আরেকজনকে এলেম দিছি, আরেকজনকে বুদ্ধি দিছি, আরেকজনকে বাহুতে বল দিচ্ছি, কেউ বঞ্চিত করছি না। ওই দেখ টাকাওয়ালার কিডনি নষ্ট, টাকা আছে পরে শোয়াই থইছি। তোমরা তো নজর দাও না খোদার কুদরতের উপর। ওই দেখ টাকাওয়ালায় তিনবার খায় আর তিনবার ইঞ্জেকশন লয়, পরে খায়। কি না এরকমের? আহা, খবর তো লইলি না, তুই তো তিনও বেলা ইঞ্জেকশন ছাড়া বড়ি ছাড়া গলা পর্যন্ত আশের মতন খাইলি, দুইটা লারা দিয়ে আবার কই দে।
আর যার হেই রোগ কান হইছে তলে দা ভইরা জায়গা, বড়ি খায়, ওষুধ খায়, এই খায় সেই খায়, তিনবার ইনজেকশন মাইরা পরে আবার দুগানি খায়, তাও কি কয় এক কাপ খাবি, বেশি না। কিন্তু এই যে পরে টাকা দিছি, লগে সমস্যা দিয়ে দিছি, তোরে টাকা দেয় নাই কিন্তু সুস্থ রাখছি। এই জন্য তোর শরীর দিয়া দিন প্রচার কর, মানুষের উপকার কর, এটাই তো নেয়ামত, এটাই তো রিজিক। ওরে টাকা দিছে, তোর শরীরে শক্তি দিছি। গত পরশু দিন একজন মানুষ আমারে কইতাছে, হুজুর ও দুঃখের একটা কথা। কি কথা? একটা রোগী চাইতাছে হাসপাতাল যাওয়ার লাগিয়া, টাকা লইয়া বৈশা রয়েছে, আশেপাশের স্বাস্থ্য ভাই জ্যাঠাতো ভাই ভগতরি বেকারটা করলো, কেউ যায় না। শেষবারে নিজের মাইয়ার জামাই রে কইল, বাবা রে শেষবারের মতন আমার ওটা হাসপাতাল লয়ে যাস না। জামাই কামনের মতন তো আজ এটা তাই না। আনফিকু, খরচ করো, খরচ করো, যারে টাকা দিছি টাকা খরচ করব, তোর জান বালা তুই জান খরচ কর। হুজুর রে এলেম দিছে, হুজুরে এলেম খরচ করব, মানুষের এলেম দিব। এক একজন রে আমি এক একটা দিয়ে দিছি, কাউকে বঞ্চিত করি নাই। ওয়াজ করার সময় নাই, এই আয়াতের ওয়াজ করলে দুই একদিন সময় লাগবো। খরচ করো, আমি যা দিছি তোর জীবনও আমি দিছি, যৌবন আমি দিছি, যৌবন কই খাড়াস? এই জন্য যৌবনের হিসাব এমন হবে, কাল কিয়ামতের মাঠে যে মানুষে যৌবনের হিসাবে ফেল করব, বুড়া কালের এবাদত দিয়ে আল্লাহর জাতের কসম সে ছুটতে পারবে না। না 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 না, তোর এই বুড়া কালের এবাদত দিয়া এই মাঠ পাড়ি দিতে পারবে না, পারবে না, পারবে না। যৌবনে কি করছত বল? যৌবন হলো 40 পর্যন্ত, 16 থেকে নিয়ে 40, এটা হলো যৌবন। এই যৌবন কই কাটাইছত, কি করছত, এই হিসাব দে। যৌবনের হিসাবে ফাঁস করলে পরের দামি এমনি মাফ করে দেব, আর যৌবনের হিসাবে ফেল করলে তোর এই বুড়া কালের এবাদত দিয়া আমার কাছে ছুটতে পারবি না। আমি তোর জীবনও চাই, যৌবনও চাই, আগে যৌবনের হিসাব দে। আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোরে কত রঙের রিজিক দিছি। ও মিয়া বালা করে চাই দেখেন, যৌবনের চেয়ে বড় কোনো নিয়ামত নাই। তোর যৌবন কই খরচ করছ হিসাব দে। মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, ওই দিন আসার আগে, ওই দিন আসার আগে খরচ কর, ওই দিন আসার আগে যেই দিনে আর কোনো লেনা দেনা বেচা কিনা হবে না।
ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।